আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো ক্ষুদের ভাত আর হলো কালিজিরা ভর্তা করবো, চেপা শুটকির ভর্তা করে রাখছি। দেখুন কিভাবে করি। প্যানটা বসাই দিছি, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। এখন একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম এক চামচ। একটু ভেজে নিব। আবার কিছুক্ষণ পরে চলে আসলাম। পেঁয়াজটা লাল করে ভাজবো না, একটু হালকা ভাজছি। এখন খুদ দিয়ে দিব। ময়লা নাই, কিনা খুদ, ময়লা ছাড়া কোনো ময়লা নেই। পোলাওর মতো ভেজে নিব। ভেজে হালকা গরম পানি দিব, ফুটান্ত গরম পানি। ঘন ঘন লাড়া দিতে হবে। এখন আমার খুব ভাজা হয়ে গেছে। এখন পানি দিয়ে দিব, গরম পানি। গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতন।
গরম পানি দিয়ে দিলাম, এখন ঢেকে দিব। ঢেকে দিলাম। কালিজিরা ভেজে নিব, কড়াইতে দিয়ে দিলাম, লাড়া দিয়ে দিলাম। এখন কালিজিরা ভর্তা করব। চাপা ভর্তা করে নিছি আগেই, আপনাকে দেখাবো। এটা হয়ে গেছে, উঠাই নিব। রসুন আর হলো শুকনা মরিচ ভেজে নিব। রসুন দিয়ে দিলাম। এখন শুকনা মরিচ আর রসুন ভেজে নিব। এগুলো উঠাই নিব। মরিচ পুড়ে যাইতেছে, একটু লাড়া দিব, আবার ঢেকে দিব। রসুন হয়ে গেছে পরাই, রসুন টালা হয়ে গেছে। এখন চুলাটা নিভাই দিব। এখন রসুনটা উঠাই নিব। আবার একটু লাড়া দিব ক্ষুদের ভাত।
দেখুন বন্ধুরা, এখন আমরা কালিজিরা ভর্তা করে নেব। এখানে রসুন, পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ যেটা বেজে নিয়েছি সেটা এখন ইয়ে করব, বেটে নেব। লবণ দিয়ে নিয়েছি। দেখুন রসুন এবং মরিচ বাটা হয়ে গেছে। এখন এখন কালিজিরা নিয়ে নিচ্ছি, সেটা বেটে নেব।
আবার একটু মাঝখানে চলে আসলাম ভাতের কি অবস্থা দেখার জন্য।
আবার একটু লাড়া দিয়ে দিলাম, হয় নাই, আর একটু হবে, পরেই হয়েছে। একটু চাপা দিয়ে রাখবো, আবার একটু ডেকে দিব।
আবার চলে আসলাম ভর্তার এখানে। কালিজিরা বাটা হয়ে গেছে প্রায়। এখন আমরা পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজ নিয়ে নিলাম। এখন আমরা পেঁয়াজ মরিচ নিয়ে একদম ফাইনাল একটা বাটার দেব। আবারও চলে আসলাম আমরা ভাতের এখানে। ভাত মনে হয় হয়ে গেছে, দেখি একটু।
আবার কিছুক্ষণ পরে চলে আসলাম, ভাত মনে হয়ে গেছে, ক্ষুদের ভাত দেখুন কত সুন্দর হয়েছে, জর্জরা, একদম জর্জরা হয়েছে। হয়ে গেছে, এখন চুলা নিভাই দিব।
দেখুন কালিজিরা ভর্তা বানানো শেষ, বাটিতে উঠে নিছি। দেখুন বন্ধুরা, আমাদের ক্ষুদের ভাত রান্না এবং কালিজিরা ভর্তা এবং চাপার ভর্তা বানানো শেষ। এভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। ক্ষুদের ভাতের সাথে ভর্তা বেশি ভালো লাগে। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।